দুবাই শহর বড় আজব শহর ভাই, হ্যাঁ, না আসলে বুঝতেই পারবেন না। এই যে এখানে সিগন্যাল দাঁড় হয়ে আছে, আমরা এখন যেতে পারছি না। সিগন্যাল খুলে যাবে, এক্ষুনি খুলে যাবে, আমরা ওপার হব। এই যে সিগন্যাল খুলে গিয়েছে, কিভাবে মানুষ দৌড়ে আসছে দেখুন। এই আমার বন্ধু আগে আগে যাচ্ছে। হ্যাঁ, এখানে এসে বন্ধু পাতিয়েছি এই দোস্তকে, আমিও দুবাই এসেছি। আমরা এখন চললাম বাঙালি মার্কেট, যেখানে আমরা বাজার হাট করি। তাই ভিডিওটা তৈরি করলাম যে আমরা কোথায় বাজার করতে যাই, আমাদের মার্কেট কেমন। এখানে একটা বাস স্ট্যান্ড আছে, এই যে আগে একটা বাস স্ট্যান্ড, এখানে বাসে যাওয়া হয়, তার জন্য একটা বাস স্ট্যান্ড। আমাদের দেশে যেরকম বলি বাস স্ট্যান্ড, এখানে একটা বাস স্ট্যান্ড আছে। এখানে পিছু দিয়ে আমরা যাব। ওই যে সব বাজার হাট করে নিয়ে আসছে, আর একটুখানি লাগবে, বেশি দূর না, আর একটুখানি পরেই আমরা বাজারটায় যাব। তাই এই ভিডিওটা একটু বানালাম। এই যে যাচ্ছি আমরা, ও দাদা যাচ্ছে। ওই একটা বাস, কত বড় বাস, এত বড় বাস আমি একেবারে প্রথমেই দেখলাম, ইতনা বড়। এখানে এই লোকজন টাকা ভরলো, বাস কার্ডে গেলে, বাসে যেতে গেলে বাসে একটা এটিএম কার্ডের মতন পাওয়া যায়, এখানে বাসে ওইভাবে যেতে হয়, কার্ডে টাকা ভরে। এই যে যাচ্ছি, আর একটুখানি লাগবে ওই বাজারটায় যেতে, বেশি দূর না। আমরা হেঁটে যাচ্ছি, ওই জন্য একটু সময় লাগছে। এই দেখো, ওই দেখো কত রাস্তায় কত গাড়ি। দুবাই শহরে বহুত গাড়ি, গাড়ি মানুষের থেকে গাড়ি বেশি দুবাই শহরে। দুবাই শহরে এ দেখো, এই ধার দেখো কত গাড়ি, এই গাড়ি। এটা হচ্ছে ওই যে সব ব্যাগে ভরে নিয়ে আসছে সব বাজার। এখন সন্ধ্যার টাইম, এখন আমাদের এখানে সন্ধে, আমরা সন্ধ্যের সময়তেই বাজার হাট করতে যাই। এই যে সব লোকজন আসছে, কত ভিড় বাজারে, প্রচুর ভিড় হয়। ভিডিওটার জন্যই, আপনাদের দেখানোর জন্যই আমি ভিডিওটা তৈরি করলাম। ভিডিওটা একটু দেখুন কেমন হয়েছে সেটা কমেন্টে একটু জানান। আর এরকম ভিডিও যদি চান আমাকে অবশ্যই বলবেন, আমি দেওয়ার চেষ্টা করব। এই যে চলে এলাম এই বাজারের মুখ, ওখানে কেনাকাটা মানুষ করছে, কি কি বিক্রি হয় দেখুন। এ দেখুন এখানে পুরনো জামা কাপড়, এ দেখুন পুরনো চপ্পল, এ সাইডে কি আছে দেখি, এ সাইডে কম্বল, লেপ, এ দেখো কম্বল, লেপ, চাদর, সব পুরনো পুরনো জিনিস। এই ব্যাগ, এটা সব বাঙালি। আমি বেশি কথা বলবো না, ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখুন।
মালটা গিয়ার লোক কোথায়? হুম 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 গিয়ার লোক কোথায় বাবা?
इतना লাগবে।
मुझे तुम याद आते हो।